নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে বেড়েছে এইচআইভি আক্রান্তের সংখ্যা, বিধানসভাতে এই তথ্য পেশ করলেন স্বাস্থ্যমন্ত্রী। আরো একবার জানাবো, এইচআইভি আক্রান্তের সংখ্যা রাজ্যে বেড়েছে বিগত দিনের তুলনায়। আজকে কি তথ্য উঠে আসছে বিধানসভাতে দাঁড়িয়ে স্বাস্থ্যমন্ত্রীর, দেখাবো সেদিকে। তবে দু হাজার তেইশ সালে আক্রান্তের থেকে আক্রান্তের সংখ্যা দশ হাজারের বেশি, এমনটাই বলছে রিপোর্ট। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট দা, এইচআইভি আক্রান্তের সংখ্যা রাজ্যে বাড়ছে দিনে দিনে, বিধানসভায় এই তথ্য রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর, কি বলবে এই ভয়ঙ্কর তথ্য নিয়ে, কি পদক্ষেপ থাকবে তাহলে স্বাস্থ্য দপ্তরের?
দেখো সুকৃতি, আজ বিধানসভা অধিবেশনে একটি দৃষ্টি আকর্ষণীয় প্রস্তাবের উপর আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী Manik Saha, মূলত স্বাস্থ্যমন্ত্রী হিসাবে তিনি রাজ্যে যে এইডস রোগের যে চিত্র রয়েছে তা তুলে ধরেন এবং সেই চিত্র থেকে যে তথ্য উঠে এসেছে তা কিন্তু রীতিমতো ভয়ঙ্কর তথ্য। দু হাজার একুশ সাল থেকে তিনি তথ্য দিয়েছেন। দু হাজার একুশ সালে রাজ্যে মোট এইডস আক্রান্তের সংখ্যা যেখানে ছিল সাত হাজার সাতশো সাত জন, দু হাজার বাইশ সালে এসে সেই সংখ্যা দাঁড়িয়েছে আট হাজার নয়শো তেতাল্লিশ জন এবং দুই হাজার তেইশ সালে সেই সংখ্যা কিন্তু দশ হাজার ছাড়িয়ে গেছে। ওই বছর রাজ্যে মোট এইডস আক্রান্ত হয়েছেন দশ হাজার একশো ছাব্বিশ জন আক্রান্ত হয়েছেন মোট এইডস রোগীতে। এই তথ্য আজ বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী কিন্তু তুলে ধরেছেন। দু হাজার চব্বিশের কোন তথ্য পাওয়া যায়নি, কারণ এই দু হাজার চব্বিশ সালের তথ্য দেওয়া হয়নি। এদিকে দেখো, এইডস আক্রান্ত রোগীদের মধ্যে মৃত্যুর হার যদি তুমি দেখো, দু হাজার পনেরো সাল থেকে এই তথ্য তুলে দেওয়া হয়েছে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত। দু হাজার পনেরো সালে ছিল ছেষট্টি জন, তারপরের বছর পঁয়ষট্টি জন। এদিকে দু হাজার তেইশ চব্বিশ সালে বাহান্ন জন মারা গেছে। তুমি যদি মাঝে লক্ষ্য করো, গত একুশ বাইশ অর্থ বছরে চুয়াত্তর জন এইডস আক্রান্ত প্রাণ হারিয়েছেন। এই হচ্ছে রাজ্যে এইডস আক্রান্ত ও তার মৃত্যু যে চিত্র। এদিকে ন্যাশনাল এইডস কন্ট্রোল অর্গানাইজেশন মানে ন্যাসো যেটা রয়েছে তার কিছু তথ্য তুলে ধরা হয়েছে, যেখানে একুশ সালে প্রতি লক্ষে দেশে এইডস আক্রান্তের যে অনুপাত ছিল এক দশমিক দুই জন ছিলেন এইডস আক্রান্তের সংখ্যা, সেখানে দু হাজার বাইশ সালে কিছুটা কমে শূন্য দশমিক নয় নয় শতাংশ এইডস আক্রান্ত হয়। এটা কিন্তু প্রতি লক্ষে ব্যক্তির হিসাব। আবার দু হাজার তেইশ সালে এসে সেই সংখ্যা বেড়ে যায়, সেটা বেড়ে দাঁড়ায় এক দশমিক এক প্রতি লক্ষে। সেটাকে আমি আবার একটু সংশোধন করে দিচ্ছি, এই যে তথ্যটা প্রতি লক্ষের হিসাবে সেটা রাজ্যের তথ্য, এটা জাতীয় তথ্য না, কিন্তু জাতীয় এইডস কন্ট্রোল অর্গানাইজেশনের তরফে এই তথ্য দেওয়া হয়েছে, যেটা আজ মুখ্যমন্ত্রী বিধানসভায় তুলে ধরেন। পাশাপাশি
সম্রাটদা, এই যে তোমার এইডস এর সংখ্যা বাড়ছে রাজ্যে দিনে দিনে, সেক্ষেত্রে কারণ কি, এর পেছনে কারণ কি ব্যাখ্যা করলেন তিনি?
হুম হ্যাঁ হ্যাঁ সেটাই মূলত আমি আসছিলাম।
হুম
বিষয় হচ্ছে গিয়ে তোমার প্রশ্ন ছিল যে নেশামুক্ত নেশামুক্ত রাজ্য গঠনে সরকারের পদক্ষেপ সম্পর্কে, সরকার কি কি পদক্ষেপ নিয়ে সেই বিষয়ে একটি দৃষ্টি আকর্ষণীয় প্রস্তাব এনেছিলেন রাজ্যের দুই বাম বিধায়ক নির্মল বিশ্বাস ও নয়ন সরকার। তাদেরই প্রশ্নের জবাবে প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী রাজ্যের যে নেশা সামগ্রীর যে রমরমা, যুবকদের মধ্যে যে সম্প্রতি বিভিন্ন ধরনের কৃত্রিম বা সিনথেটিক নেশা গ্রহণের যে প্রবণতা বৃদ্ধি পেয়েছে সেই বিষয়ে তথ্য তুলে ধরেন। এবং এই যে নেশার প্রবণতা সম্প্রতি কয়েক বছরে রাজ্যে লক্ষ্য করা গেছে, মূলত একটু কৃত্রিম যে ল্যাব তৈরিতে যে ল্যাবে যে তৈরি নেশা সামগ্রী, সেই নেশা সামগ্রীগুলি যে তৈরি হয় সেটি যে ভয়াবহতা সেগুলি তুলে ধরা হয়েছে। এবং ঠিক পরের বিষয়টি আছে জাতীয় মানে এইডস এর তথ্য। দেখো, নেশা সামগ্রী এবং এইডস কিন্তু পাশাপাশি ভাবে মানে এই তথ্যগুলি কিন্তু পাশাপাশি ভাবে রেখে হিসাব করতে হয়। তো এই যে নেশাগুলি বর্তমানে রাজ্যের যুবকদের মধ্যে যে প্রবণতা দেখা যাচ্ছে তা সেগুলি ইনজেকশনের মাধ্যমে শরীরে যুবক যুবতীরা গ্রহণ করে থাকে এবং এই এই তার মাধ্যমে কিন্তু এইডসটা ছড়িয়ে পড়ছে। একই সিরিঞ্জ দিয়ে একাধিক ব্যক্তিরা বিভিন্ন রকম নেশা সামগ্রী গ্রহণ করছে এবং তাতেই কিন্তু এইডসটা ছড়িয়ে পড়ছে। এইডস রোগের যে মূল যে ছড়িয়ে যাওয়ার যে যে সূত্র সেটা হচ্ছে মানুষের মধ্যে যৌন সম্পর্ক। কিন্তু বর্তমানে কিন্তু যৌন সম্পর্ক থেকে কিন্তু এই যে নেশা সামগ্রীর গ্রহণ করা সেই সেটা কিন্তু বড় কারণ হয়ে গিয়েছে এইডস এর মতো রোগ ছড়িয়ে দেওয়ার জন্য। দেখা গেছে যারা এইডস আক্রান্ত হয়েছেন তারা হয়তো কোনোদিন কোনোদিনই কোনো অসুরক্ষিত যৌন সম্পর্কে যাননি, কিন্তু তারপরেও উনি এইডস আক্রান্ত হয়েছেন। খোঁজ নিয়ে দেখা যাচ্ছে যে ওরা বিভিন্ন রকম নেশা সামগ্রী গ্রহণ মানে ইনজেকশনের মাধ্যমে নেশা সামগ্রী গ্রহণ করে থাকেন এবং তার ফলে কিন্তু এই এইডস ছড়াচ্ছে। আমরা এইডস এর যে তথ্য আজ বিধানসভায় দেওয়া হয়েছে তার সঙ্গে যদি তুমি নেশা সামগ্রী গ্রহণের প্রবণতাটা তুমি একটু তুলনামূলকভাবে বিচার করো তাহলে লক্ষ্য করা যাবে বিগত কয়েক বছর যেমন একদিকে রাজ্যের যুবক যুবতীদের মধ্যে বিভিন্ন ধরনের কৃত্রিম নেশা গ্রহণের প্রবণতা বৃদ্ধি পেয়েছে, ড্রাগ, ব্রাউন সুগার, কোকিনের মতো নেশা সামগ্রী বা সঙ্গে রয়েছে ইয়াবা ট্যাবলেট, এগুলি যেমন গ্রহণের প্রবণতা বেড়েছে সেই সঙ্গে কিন্তু পাল্লা দিয়ে এইডস এর মতো রোগ কিন্তু ছড়িয়ে পড়ছে। এই দুটি তথ্য কিন্তু পাশাপাশি ভাবে সমান্তরাল ভাবে চলে। তো এই কারণে একদিকে যেমন নেশা সামগ্রীর প্রবণতা ব্যবহারের প্রবণতা বাড়ছে, সঙ্গে এইডস এর প্রবণতা বাড়ছে এবং এই এইডস এর আক্রান্ত ইতিমধ্যে গত বছর আক্রান্ত সংখ্যা যেখানে দশ গত তেইশ দুই হাজার তেইশে যেখানে দশ হাজার ছাড়িয়ে গেছে, পাশাপাশি কিন্তু পাল্লা দিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা। প্রতি বছর প্রায় এখন সংখ্যা কিন্তু আস্তে ধীরে ধীরে কিন্তু একশোর কাছাকাছি চলে যাচ্ছে এবং হয়তো দু হাজার চব্বিশ পঁচিশ যে তথ্য এখনো আমরা পাওয়া যায় তার থেকে দেখলে হয়তো বোঝা যাবে যে সংখ্যাটা ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ তোমায় সম্রাট দা। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে বাড়ছে এইডস এর সংখ্যা, এইডস আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে ধীরে ধীরে রাজ্যে। যে তথ্য উঠে এসেছে তাতে দু হাজার একুশ বাইশ সালে এইচআইভি আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছিল চুয়াত্তর জনের, বর্তমানে দু হাজার তেইশ থেকে চব্বিশ সালে সেই সংখ্যাটা গেছে বাহান্ন জনে। অর্থাৎ দিনের পর দিন এই মৃত্যু মিছিল রয়েছে অব্যাহত। দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ অব্দি মৃত্যুর সংখ্যা রীতিমতো বাড়ছে। ত্রিপুরায় এইচআইভি আক্রান্তের সংখ্যা বাড়াতে অন্যতম কারণ হচ্ছে নেশা, এমনটাই আজকে বিধানসভাতে তথ্য পেশ করেছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। সুতরাং চিন্তা বাড়ছে রাজ্যে ধীরে ধীরে, তাই এই নেশা থেকে যুব সমাজকে কিভাবে দূরে রাখা যায়, কিভাবে নেশামুক্ত tripura করা যায়, সেই লক্ষ্যকে সামনে রেখে কাজ করছে রাজ্য সরকার। বিধানসভা অধিবেশনের আজকে দ্বিতীয় দিনে এই তথ্যই পেশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha. ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।